Germany থেকে ফেরার সময় বেশ কিছুটা সময় আমাদের ওয়েটিং টাইম ছিল Prague. এই ছোট্ট সময়ের মধ্যে আমরা চলুন ঘুরে আসি একটুখানি এখানকার যে লোকাল ট্রেন কোম্পানি আছে Regiojet, তাদেরই একটা লাউঞ্জ সিস্টেমের মধ্যে কী কী ফেসিলিটিস এখানে আছে এই নিয়েই থাকছে আজকের এই ছোট্ট মিনি ব্লগটি। Prague এর মধ্যে আমরা কিন্তু যেহেতু বেশ ভোরবেলা পৌঁছে গেছিলাম, তাই এখানে একটা লাউঞ্জের মধ্যে আমরা এখন ঢুকে পড়েছি। আর এখানে দেখুন বেশ সুন্দর বসে থাকার জায়গা আছে, আর তার সাথে রয়েছে কিন্তু বিভিন্ন চার্জার পয়েন্ট, অনেকগুলো চার্জার পয়েন্ট আছে এখানে। আর এখানে কিন্তু আপনার যেমন বসার জন্য চেয়ার আছে, এছাড়াও রয়েছে সোফা সিস্টেমও। আর খাবার দাবারের মধ্যে এখানে বিভিন্ন ধরনের কফি রয়েছে। এদেশের মানুষজন যেমন প্রচুর ধরনের কফি খেতে ভালোবাসে, তাই এখানে কিন্তু কফির প্রাধান্যটাই বেশি। এছাড়াও রয়েছে কিন্তু এখানে আইসক্রিম, দু ধরনের আইসক্রিম আছে, একটা ভ্যানিলা আর একটা হচ্ছে মেলন ফ্লেভারের। কিন্তু আমি যেটা প্রেফার করেছিলাম সেটা হচ্ছে দুটো মিশিয়ে একটা টুইস্টার হচ্ছিলো সেইটা। আর তাছাড়া এখানে রয়েছে কিন্তু হট চকলেট। আর দেখুন এখানে হট চকলেটের মধ্যে বিভিন্ন ধরনের টপিংও কিন্তু রয়েছে। Regiojet এর জার্নিগুলো হচ্ছে বেশিরভাগ সময় কিন্তু লো কস্ট ট্রেন জার্নি, তো সেই জন্য এখানে মোটামুটি যেটুকু ফেসিলিটিস আছে সেটা হচ্ছে ভীষণই সুন্দর। আপনি একটা বসার জায়গা পাচ্ছেন, তার সাথে এত ধরনের এখানে আপনারা ড্রিঙ্কও পাচ্ছেন, সাথে রয়েছে কিন্তু একটা এক্সট্রা অ্যাডেড অ্যাডভান্টেজ এখানে আইসক্রিম। তো আমরা এখানে বেশ ভোর ভোর এসে পৌঁছেছি, আর আমাদের হাতে মোটামুটি প্রায় এক ঘন্টা মতো সময় ছিল। তাই এখানে শুরুতেই ভাবলাম একটু চলুন আগে আইসক্রিমটা টেস্ট করে নেওয়া যাক। Prague যেহেতু একটা মেন স্টেশন, তাই মেন স্টেশনের মধ্যে এরকম একটা লাউঞ্জের মধ্যে দেখুন মিডিলে কিন্তু রয়েছে একটা পিয়ানো। আপনি চাইলে এখানে কিন্তু একটু মিউজিকও করে নিতে পারেন। আর যেহেতু এখানে বিভিন্ন ধরনের কফি অ্যাভেলেবেল আছে, তাই আমি এখানে একটা নিয়ে নিয়েছিলাম ক্যাপুচিনো। ক্যাপুচিনোটা একটুখানি তেতো ছিল, যেটা আমার মুখের এক্সপ্রেশন দেখলেই আপনি বুঝতে পারবেন। যাই হোক, চলুন এরপরে আমি আপনাদেরকে দেখাই এখানে আরও কী কী ধরনের পাওয়া যায়। এই যে এইখানে দেখুন, এই যে ট্রেনে আপনি যখন উঠবেন তখনই দেখুন ট্রেনের মধ্যে আপনি যদি এই ধরনের কফিগুলো অর্ডার করে থাকেন তাহলে কিন্তু আপনাদেরকে এই প্রাইসগুলো পে করতে হবে কফির জন্য। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের টি, সেই টিগুলোও কিন্তু এইখানে এই লাউঞ্জের মধ্যে একদম ফ্রি ছিল। তবে হ্যাঁ, এই লাউঞ্জ সম্পর্কে একটা ইনফরমেশান আপনাদেরকে দিয়ে থাকি, এটা কিন্তু সিঙ্গেল এন্ট্রি, মানে আপনি একবার বারকোড স্ক্যান করে যখন এন্ট্রি করবেন, একবার বেরিয়ে গেলে কিন্তু আপনার রি এন্ট্রি আর হবে না। আর এছাড়াও এখানে কিন্তু এখানে ট্রেনের যে ফেসিলিটিসগুলো থাকে সেগুলোর মধ্যে আপনি চাইলে যে কোনো কিছুই কিন্তু এখান থেকে নিতে পারবেন ওদের থেকে। আর এই যে চাগুলো যেটা টোয়েন্টি চেক ক্রাউন করে এরা ট্রেনের মধ্যে অ্যাভেলেবেল থাকে, সেগুলো কিন্তু এই লাউঞ্জের মধ্যে আপনারা ইজিলি ফ্রিতে অ্যাক্সেস করতে পারবেন।
প্রথমেই আপনাদের সাথে শেয়ার করেছি যে এই রিজিওজেটের ট্রাভেল কোম্পানিটা হচ্ছে কিন্তু লো কস্ট লো কস্ট ট্রেনের ট্রাভেল কোম্পানি। তো এইখানে ট্রেনে ওঠার সাথে সাথেও কিন্তু এখানে কিন্তু এরা এই যে জলের একটা ছোট্ট মিনি বটল দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এরা প্রত্যেকেই দিয়ে যায় টিকিটের সাথে, এক একজনের সাথে এটা ফ্রিতেই থাকে এই জলের বটলটা। ঘন্টাখানেক সময় আমরা এখানে অলরেডি কাটিয়ে ফেললাম। তবে হ্যাঁ, মোবাইলগুলোও কিন্তু এর মধ্যে চার্জ হয়ে গেছে। আর সঙ্গে আমি একটা কফি ল্যাতে নিয়ে বেরিয়ে পড়েছি স্টেশনের সামনে। স্টেশনের প্ল্যাটফর্মে কিন্তু ট্রেন যে প্ল্যাটফর্মটায় আসবে সেটা কিন্তু নোটিফিকেশানে অলরেডি দিয়ে দেওয়া হয়েছে। চলুন দেখা হবে পরের ভিডিওতে। Follow for more information. Bye.